বাসের ছাদ উড়ে গেল, চালক বলল চলবেই। মুন্সিগঞ্জে যা ঘটল আপনি বিশ্বাসই করবেন না। তাহলে চলুন জেনে নিই কী ঘটেছিল মুন্সিগঞ্জে। একটু কল্পনা করুন, আপনি একটি বাসে বসে আছেন, হঠাৎ একটা হু করে আওয়াজ দিয়ে উঠল। এই ঘটনাটি কোনো সিনেমায় নয়, এটি মুন্সিগঞ্জের লাইভ অ্যাকশন। বাসটি ঢাকার গুলিস্তান থেকে টঙ্গীবাড়ি যাচ্ছিল। পথে চালক হিরো হয়ে ওঠেন এবং তার সহকারীকে বাসটি চালানোর জন্য দেন। সাহায্যকারী ভাইটিও খুব বেশি পিছিয়ে ছিলেন না, তিনি স্টিয়ারিং চেয়ারটি নিজের হাতে নিয়ে গাড়ি চালিয়ে গেলেন। আর ফলাফল, গাড়িটি খাদে পড়ে গেল, ছাদটি উড়ে গেল এবং যাত্রীরা জিজ্ঞাসা করেছিল কি হয়েছে ভাই, বলতে না বলতেই পাঁচজন লোক হাসপাতালে। বাংলাদেশে এই ধরনের ঘটনা নতুন নয়, প্রতি বছর হাজার হাজার দুর্ঘটনা ঘটে, কিন্তু ছাদ উড়ে যাওয়ার সময় গাড়ি চালানো কি ঠিক? এটাই কি তাদের চরম মূল্য দিতে হয়েছে? এখন প্রশ্ন হলো, এই চালক কিভাবে হেলপারকে গাড়ি চালাতে দিলেন? তাদের জিজ্ঞাসা করা উচিত ছিল, তোমার কি লাইসেন্স আছে? কেউ কি এই কথাটি জিজ্ঞাসা করছে? আর ছাদ উড়ে যাওয়ার অবস্থায় পাঁচ কিলোমিটার গাড়ি চালানো, সে কি ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের জন্য এডিশন দিচ্ছিল? কথাগুলো শুনে হাস্যকর মনে হলেও কিন্তু আমি সিরিয়াসলি বলছি, যখন তুমি বাসে ওঠো তখন কেবল সিট দেখতে পাও, ড্রাইভারকে নয়, যার হাতে তোমার আমার জীবন আর যোগ্যতা বিবেচনা করার সময় নেই। তাহলে সরকার বলুক বা আমরা বলি, সবাইকে বলতে হবে, ভাই তোমার কি লাইসেন্স আছে? আর সহকারীদের হিরো বানানো বন্ধ করো। যদি তুমি হিরো হও তাহলে সিনেমায় অ্যাকশন করো। আর যদি তোমার আমার ভাই বা বন্ধু বাসে থাকতো, যদি ছাদ উড়ে যেত, তাহলে কি শুধু গল্প বা কান্না থাকতো? তাহলে চোখ খুলে বলুন, আমরা নিরাপদ যানবাহন চাই। মন্তব্য লিখুন, আপনার কি একই রকম অভিজ্ঞতা হয়েছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে জেনে রাখুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এটাই চলতে পারে। এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। খুদা হাফেজ।